কিছুদিন পূর্বে একটা বক্তব্য আপনারা শুনলেন, ডক্টর মুজাফফর bin mohsin হাফিজাহুল্লাহ বক্তব্য দিয়েছিলেন সূরাতুল ফুরুজ সম্পর্কে। সূরাতুল বুরুজ নয়, তিনি বলেছেন সূরাতুল ফুরুজ এই শিয়ারা তৈরি করেছে। আর এক শ্রেণীর শিয়া মতবাদের ব্যক্তিরা তারা আবার মুজাফ ডক্টর মুজাফফর bin mohsin হাফিজাহুল্লাহকে কত রকম গালমন্দ কাফের ফতোয়া পর্যন্ত দিয়ে দিল। তারা শুনতে ভুল করেছে। তাদের কোরআনের মধ্যে, শিয়াদের কোরআনের মধ্যে তারা সূরাতুল ফুরুজ নামে একটা সূরা তারা তৈরি করেছে। আর আমাদের কোরআনের মধ্যে একটা সূরা আছে সূরাতুল বুরুজ। আপনার নাম শুনেছেন না সূরাতুল বুরুজ? ওয়াস-সামাই যাতিল বুরুজ ওয়াল ইয়াউমিল মাউউদ ওয়া শাহিদিন ওয়া মাশহুদ কুতিলা আসহাবুল উখদুদিন নারি জাতিল ওয়াকুদ। এই সূরাটার নাম হলো সূরাতুল বুরুজ। আর তারা এই সূরার বিরোধিতা করতে গিয়ে তারা একটা নিজেদের মধ্যে একটা সূরা তৈরি করে নিয়েছে, যে সূরাটার নাম হলো সূরাতুল ফুরুজ। যদি কোনো ব্যক্তি কোরআন সম্পর্কে একটা হরফের ওপর যদি সন্দেহ পোষণ করে, তাহলে ওই ব্যক্তিকে কি আপনি মুসলিম মুসলিম মনে করবেন? কোরআন সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফিহ, এই যে কুরআনুল কারীম, এই যে কিতাব, যে কিতাবের মধ্যে কোনো প্রকার সন্দেহ পোষণ করার কোনো অবকাশ নেই, এই কোরআনের মধ্যে যদি সামান্য পরিমাণ কোনো ব্যক্তি সন্দেহ পোষণ করে, ওই ব্যক্তি কাফের, ওই ব্যক্তি কাফের। ওই ব্যক্তিকে যে কাফের মনে করবে না সেও কাফের। আমি আপনাদেরকে স্পষ্টভাবে বলতে চাই, ইহুদিদের ইহুদিদের চক্রান্তের দ্বিতীয় ফসল হলো শিয়া মতবাদ। আরো মনে রাখেন, ইহুদিদের চক্রান্তের দ্বিতীয় ফসলের নাম কি? শিয়া। তাহলে বোঝা যাচ্ছে ইহুদিদের একটা প্রোডাক্ট হলো শিয়া। ইহুদিরা যেভাবে আমাদের ইসলামকে ক্ষতি করেছে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেও যে ক্ষতি করেছে, তিনি মৃত্যুবরণ করার পরেও যেরকম ক্ষতি করেছে, তিনি যখন তারা যখন বুঝতে পারছে এই মুসলিম উম্মাহ আমাদের চক্রান্ত বুঝতে পেরেছে, যার কারণে এক শ্রেণীর মুসলমানদেরকে তারা পৃথক করে এক শ্রেণীর মুসলমানদেরকে দিয়ে তারা এই ইসলামের ক্ষতি করেছে, যে শ্রেণীর মুসলমানের নাম হলো শিয়া। আর আজকে আমাদের সারা পৃথিবীতে মুসলিম নামধারী এই শিয়ারা বসবাস করে আসছে এবং আমাদের সরলা সবলা এই মুসলমানরা তাদেরকে মুসলিম মনে করে আসতেছে। এই শিয়া মতবাদ নিয়ে আমি আপনাদের নিকটে একদিন বক্তব্য দিয়েছিলাম, শিয়া কয় ধরনের হতে পারে। এই শিয়াদের মধ্য থেকে অনেক দল রয়েছে। এই শিয়াদের মধ্য থেকে একটা গুরুত্বপূর্ণ দলের নাম হলো রাফেজি। রাফেজি মতবাদ শিয়াদের একটা আলাদা দল। তো যেটা কথা বলতে যাচ্ছিলাম, তাদের উৎপত্তি হলো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের দায়িত্বে আসবেন নাকি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের দায়িত্বে আসবেন, এই নিয়ে ইহুদিগণ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাঝে একটা দ্বন্দ্ব তৈরি করে দেন, যার কারণে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে একদল ব্যক্তি এক এক একদল জামাত চলে যায়, আর একদল জামাত চলে যায় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে।
আর ইহুদিদের এই চক্রান্তের ফসল যে শিয়া, এই শিয়া মতবাদ, তারা এইটাকে স্পষ্ট ভাষায় বলে দিল, যারা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফা হিসাবে মেনে নিবে না তারা স্পষ্টভাবে কাফের হয়ে যাবে। এই কাফের ফতোয়া দেওয়ার কারণে আরো একদল একদল লোক আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনুসরণ ছেড়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনুসরণের দিকে চলে যায়। তারা বুঝতে পারে যে এই এই ফিরকা হলো স্পষ্টভাবে জাহেল মতবাদ একটা ফিরকা। সম্মানিত উপস্থিতি, এরপরেই ধরেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরে এবং সাহাবীদের খেলাফতের এই তিরিশ বছরের মধ্যে তারা একটা আলাদা একটা জামাত তৈরি করে। শিয়া শব্দের অর্থ হলো আলাদা দল, পৃথক দল, আলাদা জামাত। এই শিয়া শব্দের অর্থ তারা একটা পৃথকভাবে দল তৈরি করে ফেলে। পৃথকভাবে দল তৈরি করার পর তারা যে বীজটা বপন করে, এই বীজটা কিয়ামত পর্যন্ত এই পৃথিবীতে থাকবে। সম্মানিত উপস্থিতি, শিয়াদের যে কিছু গ্রুপ আছে এইটাকে বলতে চাই। শিয়ারা তো অনেক প্রকার আছে, অনেক প্রকার শিয়া, তার মধ্য থেকে প্রধানত তারা দুই প্রকার। মনে রাখবেন, আমি বলছিলাম আপনাদেরকে শিয়াদের অনেক প্রকার রয়েছে, তাদের মধ্য থেকে প্রধানত দুই প্রকার, আহলুত তাশাইয়ু সুগরা আর আহলুত তাশাইয়ু কুবরা। একটা হলো বড় ধরনের কাফের, আর একটা হলো ছোট ধরনের কাফের, তবে দুইটাই কাফের। আহলুত তাশাইয়ু কুবরা কারা? আহলুত তাশাইয়ু কুবরা হচ্ছে ওই শ্রেণীর শিয়া, যে শ্রেণীর শিয়া তারা মনে করে যে পবিত্র কুরআনুল কারীম আল্লাহর পক্ষ থেকে যে কুরআনুল কারীম পৃথিবীতে আসছে, এই কুরআনুল কারীম আর পৃথিবীতে নাই। এই কুরআনুল কারীমকে আল্লাহ তাআলা উপরে উঠাই নিয়ে গিয়েছেন। কেন? পৃথিবীতে সাহাবা ইকরাম এই কোরআনের মতভেদ তৈরি করেছে, যার কারণে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে যে কোরআন দেওয়া হয়েছিল, সাহাবীদের মাঝে মতভেদ তৈরি হওয়ার কারণে এই কোরআনকে আল্লাহ উঠিয়ে নিয়েছেন। এখন যে কোরআন আছে, এই কোরআন আল্লাহর পক্ষ থেকে কোনো কোরআন নয়, এই কোরআন সাহাবীরা তৈরি করেছে। নাউজুবিল্লাহ। আপনাদের কি বিশ্বাস এই পবিত্র কোরআন সম্পর্কে? কোনো সামান্য পরিমাণ আপনাদের কোনো সন্দেহ আছে? জোর গলায় বলেন না, কোনো সন্দেহ আছে? এই পবিত্র কোরআনুল কারীম সম্পর্কে কোনো ব্যক্তি যদি সামান্য পরিমাণ সন্দেহ পোষণ করে, ওই ব্যক্তি কাফের। সম্মানিত উপস্থিতি, এই শিয়াদের মধ্য থেকে এক শ্রেণীর ব্যক্তি তারা মনে করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে যে কোরআন এর ওহী জিবরাইল আলাইহিস সালাম নিয়ে এসেছেন, এটা ভুলক্রমে মুহাম্মাদের নিকটে নিয়ে আসছেন। এই ওহী নিয়ে আসার কথা ছিল আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে, ভুলক্রমে মুহাম্মাদের নিকটে এই কোরআনকে নিয়ে আসা হয়েছে। নাউজুবিল্লাহ।
শিয়াদের মধ্য থেকে যে যে সমস্ত শিয়া সবচেয়ে মানে বড় কাফের, তাদের মধ্য থেকে আরেক আরেকটা তাদের আকীদা, ভ্রান্ত আকীদা হলো যে এই কোরআনুল কারীমের মধ্যে অনেক ভুল রয়েছে, অনেক সূরাকে তারা সাহাবা ইকরাম অনেক সূরাকে আবু বকর, ওমর, ওসমান এরা তো এই কোরআনকে একত্র করেছে, এরা এই কোরআনকে কিছু কিছু সূরা বাদ দিয়েছে, তাদের মতামত যেভাবে ওইভাবে তারা কোরআনকে লিপিবদ্ধ করেছে। আর তাদের একটা কালিমা আছে। আমাদের কালিমা কি? কালিমা তয়্যিবা কি বলেন দেখি? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, এটা কালিমা তয়্যিবা। কে যে কিভাবে শিখাইলো কালিমা তয়্যিবা? এই কালিমার নাম হলো কালিমাতুশ শাহাদা। এটা হলো কালিমাতুশ শাহাদার শর্ট ফর্ম, যেটাকে আমরা বলি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই যে কালিমাতুশ শাহাদা আমরা পড়ি, এই কালিমাতুশ শাহাদা দুই ভাবে পড়া যায়। একটা হলো যেটা পড়লাম এখন, আর একটা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা দুইটার নামে কালিমা শাহাদা। আর কালিমা তয়্যিবা কি? কালিমা তয়্যিবা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, এতটুকু হলো কালিমাতুত তয়্যিবা। আর কালিমা তয়্যিবার অপর নাম হলো কালিমাতুত তাওহীদ। মনে রাখবেন, কালিমা তয়্যিবার অপর নাম কি? কালিমাতুত তাওহীদ। আর কালিমাতুত তাওহীদ হলো লা ইলাহা ইল্লাল্লাহ। প্রথম কালিমা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আর দ্বিতীয় কালিমা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অথবা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এটা হলো দ্বিতীয় কালিমা। এই দুইটাই হলো দ্বিতীয় কালিমা। এই যে আমরা কালিমা পড়ি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তারা এই কালিমা পেয়ে সন্তুষ্ট নয়। আহলুত তাশাইয়ু কুবরা যে শিয়া, এরা কালিমা তৈরি করেছেন, শুনেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া আলিয়ুন ওলিউল্লাহ। নাউজুবিল্লাহ বললেন না? যে কালিমার মধ্যে, যে কালিমা শাহাদাতের মধ্যে দুইজন ব্যক্তিকে সাক্ষ্য দিতে হবে, দুইজন ব্যক্তিকে সাক্ষ্য প্রদান করে ইসলাম গ্রহণ করতে হবে, সেই কালিমাকে তারা বর্ধিত করে, সেই কালিমাকে তারা সংযোজন করে। তারা বলেছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া আলিয়ুন ওলিউল্লাহ। আমি এই বলে সাক্ষ্য দিচ্ছি যে নেই কোনো ইলাহ আল্লাহ ব্যতীত, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর নবী, এবং আলী হচ্ছেন আল্লাহ তাআলার পক্ষ থেকে একজন প্রেরিত ওলি বা নবী। নাউজুবিল্লাহ। তাদের যে মন মগজে বসে আছে আলীর নিকটে ওহী না এসে মুহাম্মাদের নিকটে ওহী আসছে, এই যে তাদের মন মগজে বসে আছে, তার মানে তারা এটা মনে করে যে যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে যদি কেউ খেলাফতের দায়িত্ব পান, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে যদি কোনো নবী হিসাবে কেউ দায়িত্ব পান, তাহলে তার নাম হচ্ছেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। নাউজুবিল্লাহ।
অথচ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্টভাবে বলেছেন, যদি আমার পরে কোনো ব্যক্তি, যদি আমার পরে কোনো ব্যক্তি যদি নবী হওয়ার হকদার হতো, তার নাম কি ছিল? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনার নাম শুনছেন না? যদি আমার পরে নবী হওয়ার যোগ্য কোনো ব্যক্তি থাকতো তাহলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী হইতেন। আরো কঠিন কথা, আরো কঠিন কথা, এই আশুরায় মুহররমের যে আশুরা হয়, এই আশুরার মধ্যে দেখবেন যে তাদের অনেক রকম নোংরা, অনেক রকম কর্মকাণ্ড। তারা নিজেদের গায়ের মধ্যে অস্ত্রকে খুশিয়ে খুশিয়ে নিজেদের শরীর থেকে রক্ত বাহির করবে, অনেক রকম চাবুক নিয়ে পিঠের মধ্যে থাপ, মানে পিঠের মধ্যে চাপড় মারবে আর বলবে হায় হাসান, হায় হোসাইন, হায় হাসান, হায় হোসাইন বলে তারা তাদের পিঠকে রক্তাক্ত করে দিবে আর রক্ত বাহির করে দিবে। ওইভাবে বেহুশ হয়ে তারা আবার ডাক্তারের কাছে চলে যাবে, মেডিকেল চলে যাবে। এইরকম ন্যাক্কারজনক ইসলাম আমাদেরকে শিক্ষা দেয় নাই যে ইবাদত করতে করতে আমি বেহুশ হয়ে যাব, নিজের শরীর থেকে আবার নিজের শরীর থেকে আবার রক্ত ঝরিয়ে ফেলবো। সম্মানিত উপস্থিতি, এগুলো ইহুদিদের এক ধরনের ষড়যন্ত্র, ইহুদিদের এক ধরনের ষড়যন্ত্রের ফসল হলো এই শিয়া মতবাদ। এই শিয়া মতবাদ আমাদেরকে এইরকম ভাবে আমাদের বিভিন্ন রকম দুষ্কৃতি, বিভিন্ন রকম মানে মানে মন্দ কিছু আমল আমাদেরকে শিক্ষা দিয়েছে। আশুরাই আশুরাই মুহররমের মধ্যে, এই দশম আশুরাই মুহররমের মধ্যে তারা কি করে জানেন? একটা ছাগলকে, ছাগল ছিলেন আপনারা, একটা ছাগলকে, জীবিত ছাগলকে তারা একটা বেঁধে রাখে। বেঁধে রাখার পর ওই ছাগলকে পেটাইতে পেটাইতে একদম চাবুক দিয়ে, লাকড়ি দিয়ে, লাঠি দিয়ে পেটাতে পেটাতে ওই ছাগলটাকে হত্যা করে। হত্যা করার পর মাটির মধ্যে পুঁতিয়ে দিয়ে বলে, আজকে আমরা আয়েশাকে হত্যা করলাম, নাউজুবিল্লাহ। এবং তারা তাজিম করতে করতে, তারা তাজিম করতে করতে তারা কি করে, তারা তাজিম করতে করতে এটা বলতে বাধ্য হয়, আলী হলেন আমাদের স্রষ্টা, নাউজুবিল্লাহ। আলী স্রষ্টা না সৃষ্টি? মখলুক। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আরো কঠিন কথা মনে রাখি, এরকম শিয়ারা যখন শিয়াদের উৎপত্তি হয়, যখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে যখন তারা বাড়াবাড়ি করে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়েক হাজার শিয়াকে সেই সময়, আজ থেকে আজকে সাড়ে চোদ্দ শত বছর ধরেন, চোদ্দ শত বিশ বছর পূর্বে, চোদ্দ শত বিশ বছর পূর্বে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়েক হাজার শিয়াকে আগুনে পুড়িয়ে জ্বালিয়ে ফেলেন। তারা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে যেরকম কটু মন্তব্য করে, তারা আলীকে তাজিম করতে করতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে বাড়াবাড়ি করতে করতে তাকে খোদা হিসাবে বা রব হিসাবে তারা পালন করে ফেলছে।
যার কারণে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখছেন এই তো বাড়াবাড়ি, আমাকে তো নবী মুহাম্মাদের চেয়ে এরা বেশি বেশি ভক্ত মানে ভক্তি করতেছে, এরা তো আমাকে মুহাম্মাদের চেয়ে বেশি ভক্ত করে, আবু বকর ওমর ওসমানের চেয়ে তো এরা আমাকে বেশি ভক্তি করতেছে, আমাকে এরা ভক্তি করতে করতে এরা আমাকে রবের নিকটে নিয়ে চলে যাচ্ছে। যার কারণে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সমস্ত কয়েক হাজার মানুষকে নিয়ে আগুনে পুড়ে হত্যা করে ফেলছেন, যেন এদের কোনো লেজ না থাকে। এরপরে কিছু লোক ওখান থেকে পালিয়ে গিয়ে আবার তারা এই শিয়া মতবাদ আবার নতুন করে তারা তৈরি করে, যাদের মূল ফ্যাক্টরি হলো ইরাক, ইরান, তুরস্ক আর কিছু অংশ আছে পাকিস্তান। আমাদের দেশ বিভক্ত হওয়ার আগে আমাদের জেনারেল ছিলেন, গভর্নর ছিলেন মোহাম্মদ আলী জিন্না। নাম শুনছেন না? এই যে যারা মুরব্বী আছেন তারা বলতে পারবেন, মোহাম্মদ আলী জিন্না ছিলেন শিয়া। পাকিস্তানের শাসক গোষ্ঠী যারাই ছিল তারা প্রত্যেকেই ছিল শিয়া। যার কারণে আমার এই বাংলাদেশে চট্টগ্রাম, সিলেট, এই সমস্ত হবিগঞ্জ, এই সমস্ত জায়গাগুলোতে দেখবেন পীর ফকির মাশায়েখ এবং পীর ফকির মাশায়েখের সাথে দেখবেন যে অনেক কবর পূজারী, মাজার পূজারী ব্যক্তিদেরকে পাওয়া যায়। কেন? এই মোহাম্মদ আলী জিন্না, এই সমস্ত শিয়া মতবাদের ব্যক্তিরা এই সমস্ত আমল, এই সমস্ত বদ আমল এই বাংলাদেশে চালু করে গিয়েছে। আজকেও আপনি পাকিস্তানে যদি কখনো সফর করতে যান, গিয়ে দেখবেন মুসলমানরা যেভাবে চলাফেরা করে ওই শিয়াদের চলাফেরা ভিন্ন, অথচ তারা নিজেদেরকে মুসলমান দাবি করে। এবং আমরা যারা নর্মালি মুসলমান দাবি করি, কোরআন এবং হাদিসের অনুসরণ করি, আমাদেরকে কাফের মনে করে তারা। আবু বকরকে যদি কোনো ব্যক্তি কাফের মনে করে, তাহলে সেই ব্যক্তিকে কাফের মনে করা ছাড়া আর কোনো গত্যন্তর নেই। যদি কোনো ব্যক্তি সাহাবীদের ব্যাপারে কোনো রকম কটু মন্তব্য করে, ওই ব্যক্তির স্থান হলো জাহান্নাম। আর এই সমস্ত শিয়ারা তারা কিনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাড়াবাড়ি করে, আগের যে তিনজন বড় বড়, আগের যে তিনজন জলিলুল কদর সাহাবী, যাদের পক্ষ থেকে, যাদের আল্লাহর পক্ষ থেকে যাদের ব্যাপারে জান্নাতের শুভ সংবাদ এসেছিলেন, এই সমস্ত সাহাবীদের ব্যাপারে, সাহাবিনীদের ব্যাপারে তারা কটু মন্তব্য করতেও তারা কুণ্ঠা কুণ্ঠাবোধ করেন এবং তাদেরকে জাহান্নামী মনে করছে। হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর, হোসেন, আচ্ছা বলেন দেখি, হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? হ্যাঁ বলেন দেখি, জান্নাতে যাবে, আলহামদুলিল্লাহ। কিন্তু হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে তারা যে বাড়াবাড়ি করেছে, তাদের একটা আকীদা হলো হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর যদি কোনো ব্যক্তি কবর জিয়ারত করে তাহলে সে আল্লাহর আরশ জিয়ারত করে ফেললো। নাউজুবিল্লাহ বললেন না? কোথায় আল্লাহর আরশ আর কোথায় হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর? এই কবরকে তারা মাজার হিসেবে আখ্যায়িত করেছে। তারা বলছে যদি কোনো ব্যক্তি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী হিসাবে গ্রহণ না করে, সে ব্যক্তি হলো কাফের। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী না সাহাবী? আপনারা নবী হিসাবে গ্রহণ করবেন না সাহাবী হিসাবে? সাহাবী হিসাবে আপনারা গ্রহণ করবেন। অথচ শিয়াদের আকীদা হলো যদি কোনো ব্যক্তি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী হিসাবে গ্রহণ না করে সে ব্যক্তি কাফের। তাহলে আমরা কি কাফের হয়ে বসবাস করছি?
শিয়াদের মতবাদ হলো মুতাআবিয়া বিবাহ। মুতা বিবাহ চিনেন? সাময়িক সময়ের জন্য একটা বিবাহের নাম হলো মুতা বিবাহ। ইসলামের প্রাথমিক যুগে প্রাককালে এই মুতা বিবাহ ছিল, যে সাহাবীরা বা ওই সমস্ত ব্যক্তিরা ব্যবসার উদ্দেশ্যে বিভিন্ন জায়গায় যাইতেন, ওইখানে গিয়ে তাদের স্ত্রীদেরকে সাথে নিয়ে যাইতে পারতেন না, যার কারণে সেখানে গিয়ে তিন মাস, চার মাস, পাঁচ মাসের জন্য একটা বিবাহ করতেন। বিবাহ করার পর একটা দেন মোহর দিতেন। মোহর দেওয়ার পরে যখন বিবাহ ওই সময়টা শেষ হয়ে যেত, চুক্তি হইতো, ওই সময়টা শেষ হওয়ার পর ওই মহিলাকে ওখান থেকে ওখানে রেখে আবার সে নিজের নিজের বাসস্থানে আসতো। এরপরে ইসলাম আসার পরে, এটা তো জাহিলিয়াত ছিল, ইসলাম আসার পরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জাহিলিয়াতকে কবর দিয়ে বললেন মুতা বিবাহ একদম চিরদিনের জন্য, একদম চিরদিনের জন্য নিষেধ। মুতা বিবাহ মুসলমান করতে পারবেন না, সাময়িক সময়ের জন্য মুতা সাময়িক সময়ের জন্য বিবাহ মুসলমানদের করতে পারবেন না। এইটা নিষেধ করার পরেও শিয়ারা এখনো তাদের মাঝে এই মুতা বিবাহ বাস্তবায়ন রাখছে এবং তারা মনে করে যদি কোনো ব্যক্তি মনে করে যে মুতা বিবাহ জায়েজ নাই, সে কাফের। আস্তাগফিরুল্লাহ। তাহলে কি আমরা কাফের হয়ে বসবাস করছি? তাদের যে মতবাদ, তারা মনে করে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবরটা হলো একটা মাজার। এই মাজার যদি কোনো ব্যক্তি এই মাজার থেকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবরের মাটি এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবরের মাটি যদি কোনো ব্যক্তি সেখান থেকে নেয় আর শরীরের মধ্যে যদি মেখে দেয়, তাহলে তার যাবতীয় যত রকম মানে রোগ বালাই যা আছে সবগুলাই শিফা শিফা হয়ে যাবে। নাউজুবিল্লাহ। যেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবিত থাকাতে তিনি জীবিত থাকতে তিনি এই কথা বলেছেন যে আমার মাধ্যমে কোনো ব্যক্তির কোনো কল্যাণ হবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, লা তাতুরুনি, তোমরা আমার ব্যাপারে কোন রকম বাড়াবাড়ি করবে না, আমি যতটুকু বলে গেলাম তোমরা ততটুকুই মেনে নিবে, আমার ব্যাপারে তোমরা কোন রকম বাড়াবাড়ি করবে না। কামা আতরাল কামা আতরাতিল ইয়াহুদা ওয়ান নাসারা, যেভাবে ইহুদি এবং খ্রিস্টানরা যেভাবে তাদের নবী এবং রাসূলদেরকে নিয়ে যেভাবে বাড়াবাড়ি করেছে, তোমরা আমাকে নিয়ে এরকম বাড়াবাড়ি করিও না। যেখানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর নিয়ে কোনো বাড়াবাড়ি চলে না, যেখানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর নিয়ে কোনো বাড়াবাড়ি চলে না, অন্য কোনো নবীকে নিয়ে যেন যেন কোনো বাড়াবাড়ি চলে না, সেখানে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর নিয়ে এভাবে কিভাবে বাড়াবাড়ি চলে? এরকম তাদের আরো তিরিশ থেকে বত্রিশটা ভ্রান্ত মতবাদ রয়েছে। এই ভ্রান্ত মতবাদ নিয়ে তারা পৃথিবীতে বসবাস করছে। সম্মানিত উপস্থিতি, আহলুত তাশাইয়ুস সুগরার কথা এখনো বলি। আহলুত মানে যারা ছোট ধরনের কাফের, তার মানে কাফের কিন্তু তারা ছোট ধরনের কাফের। তারা কি মনে করে? আজানের মধ্যে যে আমাদের মুয়াজ্জিন সাহেবরা আজান দেয়, আল্লাহু আকবার আল্লাহু আকবার, এটা চারবার বলে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ এটা দুইবার বলে, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা দুইবার বলে। এরপরে মুয়াজ্জিন সাহেব কি বলে বলেন দেখি?
হাইয়া আলাস সালাহ, সালাতের জন্য আসো, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের জন্য আসো। কিন্তু তাদের মুয়াজ্জিনরা এই কথা বলে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কথা দুইবার বলার পর তারা বলে আশহাদু আন্না আলিয়ান ওলিউল্লাহ, আমি এটাও সাক্ষ্য দিচ্ছি যে ও আলী হচ্ছেন আল্লাহ তাআলার ওলি, আলী হচ্ছেন আল্লাহ তাআলার আরো একজন নবী। নাউজুবিল্লাহ। যদি কোনো ব্যক্তি আজানের মধ্যে এরকম বাড়াবাড়ি করে তাহলে কি তাদের আজান হলো? আপনি দৈনিক কয় ওয়াক্ত সালাত আদায় করেন বলেন দেখি, ভালো করে বলেন না, কয় ওয়াক্ত সালাত আদায় করেন? শিয়ারা তিন ওয়াক্ত সালাত আদায় করেন। যদি কোনো ব্যক্তি মনে করে মাগরিবের নামাজ তিন রাকাত, আমি চার রাকাত আদায় করব, তাহলে কি সে ব্যক্তি মুসলিম থাকতে পারবে? সামান্য রাকাতের ব্যাপারে যদি তাদের মুসলিম হওয়া না হওয়ার ব্যাপারে সিদ্ধান্ত আসে, যারা কিনা পাঁচ ওয়াক্ত সালাত আদায় না করে তিন ওয়াক্ত সালাত আদায় করে, তারা বলে কোরআনের মধ্যে তিন ওয়াক্তের কথা বলা হয়েছে, অতএব আমরা তিন ওয়াক্ত সালাত আদায় করব। জোহর এবং আসর এক ওয়াক্ত, মাগরিব এবং এশার এক ওয়াক্ত, আর ফজর আর এক ওয়াক্ত, এই হলো তিন ওয়াক্ত। জোহর আসর একসঙ্গে পড়বে এক ওয়াক্ত, মাগরিব আর এশা এক ওয়াক্ত একসঙ্গে পড়বে, এটা এক ওয়াক্ত, আর হলো একটা ফজরের ওয়াক্ত, এই হলো তিন ওয়াক্ত সালাত। যদি কোনো ব্যক্তি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া পদ্ধতি পদ্ধতি বাদ দিয়ে অন্য কোনো পদ্ধতিতে সালাত আদায় করার চেষ্টা করে, ওই ব্যক্তি নিঃসন্দেহে কাফের হয়ে যাবে।